আজকে আবার হাজির নতুন ভিডিও ভিডিও নিয়ে আজকের নাভি দেখে কিভাবে বুঝবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে আজকের ভিডিওটা অনেকটাই কাততালীয় বা হাস্যকর মনে হতে পারে এর সাথে বাস্তবে কিছুটা মিল থাকতেও পারে নাও থাকতে পারে তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যায় আপনি যদি গর্ভবতী হন তাহলে নিজের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয় প্রতিটি গর্ভবতী মা নানা রকম ভাবে সন্তান ছেলে না মেয়ে বোঝার চেষ্টা করেন এটা মানা হয় যদি প্যাটটা একটু ছোট দেখায় সম্ভাবনা বেশি ছেলে হওয়ার অনেকে আবার নাবের ধারণা দেখে বা তলপেটের নিচে থেকে প্যাট অব্দি হওয়া কালো তাকটা দেখে বোঝার চেষ্টা করেন ছেলে হবে কিনা এই প্রশ্নের উত্তর দিতে পারি হ্যাঁ কিছুটা অন্তত বলা যায় যদিও হয়তো সেগুলো বিজ্ঞানসম্মত উপায় নয় অনেকের আবার মিলেও যেতে পারে শুধুমাত্র না নয় প্যাটের আরও কিছু আকার আর অন্য কিছু সিম্পটম দেখেও আপনার বুঝতে পারেন আপনার গর্ভে কি সন্তান আছে আপনার প্যাটটি দেখতে কেমন লাগছে বাস্কেট বলের মতো নাকি তরমুজের মতো যদি সেটা বাস্কেট বলের মতো দেখায় সেই লক্ষণটা ছেলে সন্তানের কিন্তু যদি সেটা দেখতে তরমুজের মতো তাহলে আপনার কন্যা সন্তান হতে চলেছে কালো দাগ যেটা আপনার তলপেটের নিচের দিক থেকে নাভি অব্দি যায় আর সেটা যদি খুব গাঢ় দেখায় তাহলে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায় আশা করতে পারেন যে ছেলে সন্তান হতে চলেছে অন্যদিকে দাগটি যদি তলপেটের নিচের দিক থেকে শুরু করে পাঁচর অবধি আসে তাহলে আপনার গর্ভে ছেলে সন্তান আশা করতে পারেন পাঁচ আর ওজন আপনার গর্ভে সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে সেটা সম্ভাবনা বেশি থাকে যদি সেটা সারা প্যাটময় মাঝখানে মনে হয় তাহলে কন্যা সন্তান হতে পারে নাবির লক্ষণ অনেক আগে থেকে এটা অনুমান করা হয় যে গর্ভাবস্থার শেষের দিকে মানে সাত থেকে নয় মাসের মধ্যে গর্ভবতী পরিবর্তন না হয় বা যদি পেটের ভিতরের দিকে থাকে তাহলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর গর্ভবতীর নাবি যদি পরিবর্তন হয়ে বাহিরের দিকে বেরিয়ে আসে তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে শেষ কথায় বলা যায় ঘরোয়া বা বিজ্ঞান কোনোটাই একশো পার্সেন্ট সঠিক ফল দিতে পারবে না বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে তাই এসব নিয়ে চিন্তা না করে সুস্থ সন্তান পেতে নিজের প্রতি যত্নশীল হন পুষ্টিকর খাবার বেশি করে খান আর ছেলে বা মেয়ে যাই হোক না কেন সে তো আপনারই অংশ তাই আল্লাহর উপর ভরসা রাখুন চিন্তামুক্ত থাকুন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ